নমস্কার বন্ধুরা, Jayati kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সন্দেশ বা প্যাড়া। চলো দেরি না করে শুরু করা যাক। সন্দেশ বা প্যাড়া তৈরির জন্য আমি প্রথমে কড়াইতে সাদা তেল দিয়েছি। গরম হলে এর মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দেব। দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নেব। দেখতে পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে গেছে। এর মধ্যে গুঁড়ো দুধ মিশাচ্ছি, অর্ধেকটা পরিমাণে গুঁড়ো দুধ মিশাচ্ছি। একেবারে যদি প্রথমে দিয়ে মিশিয়ে দেওয়া হয় অনেক সময় ঠিকমতো মেশে না, তাই আমি প্রথমে মিশে যাওয়ার পর বাকিটা মেশাবো। এখন বাকিটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বারবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব চিনি। যেহেতু গুঁড়ো দুধ বেশ মিষ্টি ভাব আছে, তাই চিনিটা বুঝে দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। চিনিটা আমি মিশিয়ে নেব। এখন ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ক্ষীরটা তৈরি করে নেব। সমানে এইভাবে নেড়ে যেতে হবে। দেখুন ক্ষীর কিন্তু যথেষ্ট পরিমাণে শুকিয়ে এসছে। আর ক্ষীর যতক্ষণ পর্যন্ত শুকিয়ে আসছে না এইভাবে নাড়াচাড়া করতে থাকব। আমাদের ক্ষীর তৈরি। থালাতে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ক্ষীরটা ঢেলে নেব।
এইভাবে একটু ছড়িয়ে নেব, তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে আমি প্যাড়ার শেপ দেব। এটা এখন ভালো করে মেখে নিয়েছি। এখন আমি সন্দেশ বা প্যাড়ার শেপ দিয়ে দেখাবো। অল্প কিছুটা নিয়ে দু হাতের সাহায্যে গোল করে নেব। এখন সন্দেশ তৈরি করা ছাপ দিয়ে তার মধ্যে রেখে একটু চাপ দেব, তাহলে ছাপটা সুন্দর আসবে। দেখো ছাপটা কত সুন্দর বসে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এইভাবে আমি সব সন্দেশ তৈরি করে নেব। আর ঠান্ডা হলে প্যাড়া বা সন্দেশগুলো শক্ত হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে প্যাড়া বা সন্দেশ তৈরি করে ঠাকুরকে যখন ইচ্ছা ভোগ হিসেবে দিতে পারেন। মিষ্টি খেতে ইচ্ছা করলে যখন ইচ্ছা তৈরিও করতে পারেন সামান্য কিছু উপকরণ দিয়ে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন এক রেসিপি নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।